আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট মেয়ে বাচ্চাদের গাড়ারা sharara সেট। চলুন আমরা কালেকশনগুলো দেখে নিই। বাইরের কালেকশন একদম সম্পূর্ণ, আর কাপড়গুলো পাবেন একদম মানসম্মত জর্জেট কাপড়। অনেক গর্জিয়াস একটি ড্রেস, আর কালারও অনেক সুন্দর দেখতে, ডিপ কচু পাতা কালার। আর এটা কাজটা পাবেন একদম সম্পূর্ণ পেটানো কাজ করা, গলার কাছ থেকে শুরু করে অনেক সুন্দর করে পুরাপুরিতে ম্যাচিং ভাবে পেটানো কাজ আছে। আপনারা দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা একদম, আর মিররও অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, গলায় সুন্দর করে মিরর অ্যাডজাস্ট করা আছে, একদম নিখুঁত ফিনিশিং ভাবে কাজ করা, কাজের ফিনিশিংটা বেশ দারুণ। সাথে কিন্তু হাতের কাজটাও পাবেন অনেক সুন্দর। আপনার হাতের কাজগুলো কিন্তু বেশ দারুণ, একদম ড্রেসের কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। আর সম্পূর্ণ সফট জর্জেট কাপড়, আর সম্পূর্ণ কাজটা একদম এক্সেপশনাল কাজ, একদম গর্জিয়াস লুকিং কাজ করা, অল ওভার পুরো ড্রেসে পাবেন সুন্দর করে কাজ করা। নিচের পাড়ে যে কাজটা পাচ্ছেন তা একদম সম্পূর্ণ ড্রেসের হাতের কপের সাথে গলার সাথে অ্যাডজাস্ট ম্যাচিং কাজ, একদম সম্পূর্ণ ম্যাচিং প্যাটার্নের কাজ করা। আর এগুলো সাইজ পাবেন আপনারা পাঁচ বছর বাচ্চা থেকে শুরু করে বারো বছর পর্যন্ত অ্যাভেলেবল। পাঁচ থেকে শুরু করে বারো বছর পর্যন্ত আমাদের শপে এগুলো অ্যাভেলেবল সাইজ পাবেন আপনারা। অনেক ইউনিক একটি ড্রেস। আর কোমরে কিন্তু ফিটিংসের জন্য এক্সট্রা বেল্ট দেওয়া আছে, এটা আপনার বাচ্চা গায়ে দেওয়ার পর বডিতে লুজ হলে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করাতে পারবেন। আর এটা কিন্তু আমরা ভিতরের অংশটাও দেখে নিব ফ্রেন্ডস। ভিতরে কিন্তু খুব সুন্দর সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করা আছে, একদম কমফোর্টলি ইনার, সফট কাপড় ইনার অ্যাডজাস্ট করা আছে। এবার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু ফ্রেশ, শুধুমাত্র নিচের অংশে কিন্তু ম্যাচিং করে সুতার কাজ করানো আছে, যা যখন পরবে তখন দেখতে ভালো লাগবে। ব্যাক পার্টে নিচের অংশে সেম ভাবে কাজ করানো আছে বন্ধুরা, একদম ম্যাচিং। পিছনে পার্টে চেন দেওয়া আছে, এটা খোলামেলার জন্য ইজিলি ভাবে খোলামেলা করাতে পারবেন। এবার আমরা এটার সাথে যা যা থাকছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা নিচের অংশ গারারা স্টাইলের পায়জামা, অনেক সুন্দর লুকিং কাজ, একদম কন্ট্রাস্ট একটি গারারা গারারা টাইপ পায়জামা, বেশ দারুণ দেখতে। আপনার ড্রেসের কালারের সাথে কন্ট্রাস্ট, জামার যে কালারের সুতা অ্যাডজাস্ট করে কাজ আছে ওইটার সাথে পায়জামাটা ম্যাচিং বন্ধুরা। গারারাটা একদম অ্যাডজাস্ট ম্যাচিং, ড্রেসের কাজের সাথে কন্ট্রাস্ট করে দিচ্ছে একদম পায়জামাটা। পায়জামার ভিতরে কিন্তু সেমিস কাপড় দেওয়া আছে অ্যাডজাস্ট করা। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট কিন্তু ফ্রেশ, আর সাইডে চেন দেওয়া আছে, আর রাবার স্টিচ কোমর, কোমরটা রাবার টাইপ, আর সাথে পাচ্ছেন ওড়না।
সুন্দর সফট জর্জেট একটি ওড়না। ছোট্ট মেয়ে বাচ্চারা যখন থ্রি পার্ট সেট নিয়ে পরবে দেখতে বেশ দারুণ দেখাবে। ওড়নাটাও বেশ সুন্দর, একদম ম্যাচিং ওড়না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এটারই আরেকটি অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, ব্ল্যাক কালার। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ পাবেন, ব্ল্যাক কালার। অনেক সুন্দর অসাধারণ একটি কালার, ব্ল্যাক কালার। অনেক ইউনিক একটি কালার, ব্ল্যাকের ভিতর সুন্দর করে কাজ করানো আছে, একদম সেম ভাবে কাজ, একদম অ্যাডজাস্ট কাজ করা। দেখেন কাজের ফিনিশিংটাও বেশ দারুণ। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব, ব্যাক পার্ট। এবার এটার সাথে পাচ্ছেন আপনারা সুন্দর একটি gharara pant, contrast gharara pant, সুন্দর করে কাজ করা, রাবার স্টিচ কোমর, সাইডে চেন দেওয়া আছে। আর সে সাথে পাচ্ছেন সুন্দর একটি সফট জর্জেট ওড়না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার এই গারারার ভিতরে একটু আলাদা প্যাটার্নের কাজ আমি আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস, একটু আলাদা টাইপ কাজ করা। এটাও গারারা সেট, অনেক সুন্দর। এটাও সম্পূর্ণ জর্জেট ফেব্রিক্স, তার উপরে একদম ম্যাচিং করে পেটানো কাজ করে দেওয়া আছে, অল বডি কাজ করা, নিখুঁত ফিনিশিং কাজ। এটা সম্পূর্ণ উপরে সুতা দিয়ে সিকোয়েন্স অ্যাডজাস্ট করা, যা সহজে নষ্ট হবে না বা হাতে লাগবে না, স্পর্শ করলেও হাতে লাগবে না। অনেক সুন্দর কাজ। আর কাপড়টাও বেশ ভালো, অনেক সফট মানের জর্জেট কাপড়। আর এটা কিন্তু হাতাটাও বেশ সুন্দর, ইউনিক হাতা, হাতের কপিও কিন্তু খুব সুন্দর করে কাজ করানো আছে, পুরোতে একদম ম্যাচিং ভাবে অল ওভার কাজ। আর ভেতরে কিন্তু সুন্দর করে সেমি অ্যাডজাস্ট করা আছে একদম ভেতরের পার্টে। এবার ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টে কাজ পাবেন, পেছনে চেন দেওয়া আছে, কোমরে ফিতা দেওয়া আছে ফিটিংস এর জন্য। আর এটার সাথে পাচ্ছেন আপনারা নিচের পার্ট ডিভাইডার ক্যাটাগরি, অনেক সুন্দর একটি ইউনিক একটি প্যান্ট, অল ওভার কাজ করা, পুরা বডিতে সামনে পেছনে দুই পাশে কাজ, রাবার স্টিচ কোমর। আর ভেতরে কিন্তু সেমিজও পাবেন আপনারা, সেমিজটা অ্যাডজাস্ট করা আছে ফ্রেন্ডস ভেতরে। আর এটার সাথে পাচ্ছেন সুন্দর একটি সফট জর্জেট একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আর এটার আরেকটি অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, deep purple colour, same product শুধুমাত্র কালার চেঞ্জ, দুইটা কালার, ডিপ পার্পল কালার। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, এটারও ভেতরে সেমিজ দেওয়া আছে, এটা নিচের পার্ট, ডিভাইডেড টাইপ, অল বডিতে কাজ করা, দুই পাশে কাজ পাবেন, সামনে পেছনে ম্যাচিং কাজ, রাবার স্টিচ কোমর, সাইডে চেন দেওয়া আছে, এমনকি ভেতরে সেমিসও পাবেন। আর সাথে ওড়না পাচ্ছেন সুন্দর সফট জর্জেট একটি ওড়না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার লাস্ট একটি কালার আপনাদেরকে দেখাবো, লাইট বেগুনি কালার, অনেক সুন্দর অসাম একটি কালার। আর এটাও সম্পূর্ণ সফট জর্জেটের উপর কাজ করা, জর্জেট ফেব্রিক্স, একদম অল ওভার পেটানো কাজ করা, গলার ডিজাইনটাও দেখেন, বেশ দারুণ আকৃতিতে ডিজাইন করা, অনেক সুন্দর ডিজাইন করা পাচ্ছেন আপনারা। সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, পাথর বসানো, অ্যাডজাস্ট করে কাজ করা, এটা জর্জেটের উপর কাজ। আর আপনার সাইডের যে কাজগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, একদম অ্যাডজাস্ট সুতার কাজ করা পাচ্ছেন, ব্যতিক্রম প্যাটার্নের কাজ করা। আর এমনকি হাতের কাজটাও খুব সুন্দর। আর আপনার প্লেট দিয়ে যে বোতামগুলো দেওয়া আছে অনেক গর্জিয়াস বোতাম, যা সহজে আমরা দেখতে পাই না বা চোখে পড়ে না, অনেক ইউনিক বোতাম দেওয়া আছে। আর আপনার কাজের ফিনিশিংটাও বেশ সুন্দর, সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ করা। আর আমি সাইজের কথা আবারও বলে দিব, এটা পাঁচ বছর বাচ্চা থেকে শুরু করে বারো বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন আমাদের কাছে। এটার কিন্তু ভেতরে কিন্তু সুন্দর করে সেমিজ অ্যাডজাস্ট করা আছে সফট কাপড়ের। এবার ব্যাক পার্টটা দেখে নিন, ব্যাক পার্ট এটা সাইডে ফিতা আছে ফিটিংসের জন্য, এমনকি চেন চেম্বার দেওয়া আছে। আর সাথে পাচ্ছেন gharara স্টাইলের প্যান্ট, অনেক সুন্দর gharara স্টাইলের প্যান্ট পাচ্ছেন। প্যান্টের কাজটাও বেশ দারুণ, কুচি করে একদম ম্যাচিং ভাবে কাজ করানো আছে দেখেন প্যান্টের সাইড দিয়ে। আর রাবার স্টিচ কোমর, সাইডেও চেন পাবেন। আর এটার ভেতরে কিন্তু সেমিস দেওয়া আছে বন্ধুরা, সফট কাপড়ের ম্যাচিং সেমিস। আর সাথে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটি ওড়না, সফট জর্জেট একটি ওড়না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কালেকশনে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।